আসসালামু আলাইকুম নানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সালামের উত্তর দেবেন না?
দিলাম দেখি
ও দিছেন। এখন কি জন্য আসছিলেন ব্যথা কি?
বলছিলাম চাউলের জন্য।
চাউল পান নাই?
না,
কয় ঘন্টা ছিলেন?
সকালে আইছি 10:30টায়, আর এখন
ও, তা তো অনেক কষ্ট হয়েছে, তারপর পান নাই। আর যে দেয় সে বললেন যে অসুস্থ হয়ে পড়ছে,
হে ভোর হইতে হয়, দিতে দিতে বেটার আর কেউ নেই, এরা রাগ হইয়ে যায় আয় আবার বয়।
অনেক মানুষের দেয় আর কি। ও, এখন কিছু খাইছেন? কিছু খান নাই তো?
খাবো এখন আমি যাই।
ও, বাড়িতেই খাবেন না? আর কি কি লাগবে বলেন? কি লাগবে বলেন?
কি লাগ
আসেন এদিকে আসেন, এই দোকানে আসেন, আসেন। পানি তো খাওয়া হয়েছে, আসেন। হ্যাঁ খাইছেন, আর কিছু লাগবে না? একটু জোরে কথা বলবেন। <laughs> ও গায়ে তো বল না এখন না।
না,
আসেন, আপনার লাঠি নিয়ে আসেন। এই লাঠি, লাঠি কই আপনার?
ওই যে এই যে
হায় হায়, আসেন
লাঠি কেন কারণ ওই
ভাই। এই যে এই দোকানদারের কি কি লাগবে বলেন? ও ভাই দেখেন,
ডিম আছে, ডিম আছে, ডিম আছে,
আমার দাদি যা যা বলে খালি দিতে থাকেন, আর আমার তার বাড়ি নিয়ে যাইবে। একটা ডিম কিনবে 10-20 টাকা আছে। নানি কয় টাকা আছে জানো একটু বলেন তো আমার কাছে?
আছে যে কয়টা খাই খাবো।
কত? 20 টাকা। <laughs> এখন বলবে না, 20 টাকা আছে, 10 টাকাতে আমার আর বাসায় নেবে, আর একটা ডিম কিনবে 10 টাকাতে, এটা দিয়ে আমার খাওয়াইবো। একটা চাল চান, চাল লাগবে কতটুকু?
আমি চাউল লাগবে হ্যাঁ কমুক,
আচ্ছা ঠিক আছে, 5 কেজি দেন চাল। একটা তেল দেন, ওই যে 2 লিটারের একটা তেল দেন। হ্যাঁ, আর কি লাগবে বলেন নানি, বলেন
আর কি কমুম বল
কি কইবেন কোন, যা যা লাগবে কোন, সমস্যা নাই। লবণ
না, আমার লবণ আছে, মরিচ আছে, সব আছে।
লবণ আছে, আর কি? ডাল, ডাল 1 কেজি ডাল দেন।
এই আপনি আমার দিন কা তার এই হ্যাঁ যাইবেন যাইবেন, হেতে কি হইবে, খাইবেন না, হ্যাঁ কিনে যাওয়া লাগে না, হ্যাঁ আল্লাহ যা আমার তফিকে জুটবে খাইয়েইবেন।
ওই তো যামু না, তা খামু কি যাইয়া? বেড়াইতে গেলে কিনে যাওয়া লাগে না? হ্যাঁ, বাসা তো বললেন কিছু নাই, আছে তো একটা 20 টাকা আছে, এটা একটা বললেন কত বড় মন, কত যে 20 টাকা আছে, 10 টাকার দামে লই বাসায় যাবো, আর 10 টাকা একটা ডিম কিনবো, দুইজন ভাগ করে নিয়ে খামো। কত বড় মন, এত বড় কথা কেউ কইতে পারে? কেউ লাখ লাখ টাকা থাকলে এত বড় কলজে থাকে না।
আমার আছে আল্লাহ নাম লইয়ে আমি খাওয়াইতে পারি।
হ্যাঁ সেই জন্যই তো।
আমার নাতির এখানে নাই, আপনি আমার লগে লন, আমি আমার এক মুঠোর ছাওয়া ছেড়ে যাবি তুমি।
হ্যাঁ, মুরগি দিয়ে খাইবেন?
হয়
ও খুশি। ভাত তো খাইছিলাম, তা তো খাইবেন না।
না, বেল গেছে না, নামাজ যায় না,
আরে বাসস্থান থেকে এই করতেছি, হ্যাঁ রাজি হয় না, ভাত খাইব না, বাসায় নিয়ে ভাত খাইবে, খাইব না।
আসলে নামাজ যাইতে আছে আমার।
না না, নামাজের ব্যবস্থা, নামাজ তো পড়বেনি। একটা বিস্কুট দিয়েন ভাই।
না না
সাবান আছে? সাবান
খাবো অত কথা।
একটা সাবান দেন, একটা সাবান দেন।
আপনি নাতি যখন বানাইছেন তখন আমার বাড়ি আপনি যাইবেন কবে কন?
হ্যাঁ এই তো যামু, এখনই যামু। এই যে এক রিক্সা যাই দিয়ে আসবো আপনারে।
না দেখছেন না আমার গরহান দেখছেন হ্যাঁ, সেইটাই আমার বড় দয়া।
হ্যাঁ
আমার জায়গায় গাছ হয়েছে, সেই যে না হলে গাছ কাটবে না, কিছু লাগবে না।
কান্না করতে হইব না, কান্না করেন না ভাই। আর কি লাগবে নানি? হ্যাঁ কয় কিছু লাগবে না ভাই। আর কি আছে আপনার দোকানে?
কি লাগবে? ময়দা, আটা?
আটা লাগবে?
না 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 না, আমার আডাওটা কিছু লাগবে না, না কিছু লাগবে না,
আটা না, তা কি লাগবে? বস্তা, চাউলের বস্তা বড় নাই না? হ্যাঁ
না,
এতে তো আরো 5 কেজি দেন নাহলে চাউল।
এই 25 কেজি বস্তা নাই
নাই নাই ওনার দোকানে।
হ্যাঁ।
না না এই এত লাগবে না।
হুম মধু, আপনি ওই দোকান দিয়ে না 1 কেজি আম কিনে এনে দেন আমারে। 1 কেজি আম কিনে এনে দেন, একটা আম কিনে এনে দেন ওই দোকান, ওই হের দোকান দিয়ে।
না নানু, তুমি যখন আমার নানি বলাইছো তুমি আমার বাড়ি যাবা, আমার গরহানে যদি সাহায্য করে এই হলে বড় সাহায্য।
হ্যাঁ যাবো নানি।
এই নিয়েছিলেন আছে না, এই আমার গরহান কিচ্ছু নাই, বাবাকের ঘর আগে উঠেছে, হে ঘর হ্যাঁ ভালো আছে, আমার ঘর নাই, পানি পড়িয়ে তলাইয়ে যায়, না হলে গাছ কাটবে না।
ও আমি পোলারা দেখে না, এসে দেখেও না।
না পোলা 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 কয় হেটা গঙ্গা, আর হে আয়না মোর নাতি আইছিল হ্যাঁ, হ্যাঁ অটোতে গাঁজা দেশে, হ্যাঁ হ্যাঁ রইতে দেবে না,
ও বুঝতে পারছি।
সেই জন্যে হে হে গেছে হ্যাঁ।
এখন তো খাইতে লইতে আমরা অনেক কষ্ট হয়।
কষ্ট হইলে হন মুখি ওই আর খার চাল হয়েছি এই খাই।
হুম ও
এখন আপনি আমার এই কীর্তিনে দেন, আমি কিছু বুঝি না।
না খেয়ে না, তার জন্য বুঝতেছি। আপনি দোয়া করলে হইব,
আমি দোয়া হরি, আর আমার এই গড্ডায় যদি একটু আপনারা দয়া হরিয়া
দোয়া করেন সব হইব আস্তে আস্তে।
আমি সব এলে।
হয়েছে ভাই?
না না না, এই তো আমার আর লাগবে না, না না পেঁচ আছে আমার বাড়ি, হয় আছে আমার সব আছে।
পেঁয়াজ টেয়াজ লাগবে না নানি? পেঁয়াজ আছে? পেঁয়াজ আছে? আপনার ও চাল তো ওনাদের বস্তা নাই, নাহলে একটা বস্তা কিনে দিতাম আপনারে। বাইরের দোকানে বস্তা নাই, তার জন্য আর কি 5 আর 5 10 কেজি দিলাম।
না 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 না, ও এত আমার সব লাগবে না।
না নানি এটা লাগবে আপনার। তারপর আর কি যেন দেখলাম,
হ্যাঁ গো বাড়ি
ও ই লাগবো না?
কি
কালকে তো কোরবানি, একটু সেমাই টেমাই খাওয়া লাগবে না?
এখন আমি কিছু কমু না, এখন যত দিতে পারি
একটা সেমাই আছে? সেমাই একটা সেমাই দেন আর চিনি দেন। সেমাই গেলে সেমাই খেলে আবার চিনিও লাগবে। এই যে দেখছেন, আমরা জন্য আম নিয়ে এসে, thank you. এই আম আপনি আরে দেখছি যে একটা আম কে যেন দিয়েছে, রাস্তায় বসে বসে একটা আম খায়। এই আমটা আপনার।
মুখি দে বাসি।
কত রাখছে?
100 টাকা।
আম কিন্তু খাইবেন, আপনি খাইবেন, আমার অন্য কেউ দিয়েন না।
না, অন্য
এই আপনার ছেলে নাই জানি?
আমার ছেলে আছে, সেটা গঙ্গা গঙ্গা দুই, সেটা বাড়ি বোট জ্বলায় পারে না।
হ্যাঁ না, রাস্তা বেশি একটা।
বোর্ড
আর হ্যাঁ সাইডে ফুল হ্যাঁ বিয়ে হরছে, এই দিক ওদিক ডাকা টোকা, হ্যাঁ হেরা হেরা কামাই হেঁটে খায়।
হ্যাঁ হ্যাঁ দেন, আরেকটা সেমাই দেন। এ ভাই রিক্সা ভাই,
আর আমি খাই আমার বাপের বাড়ি।
এ রিক্সালা ভাই,
আপনি কেন বাপের বাপের
হয়, আমার জায়গা জমি লইয়া কেস করছে, আরো মানুষ আছে আমার।
হ্যাঁ যাইব।
বাড়ি কোন জায়গা?
হ্যাঁ চিনির তাড়াতাড়ি দিয়েন ভাই আমাকে।
চেনেন সমাজ কল্যাণের
ওই কেরবন নেই দিকে
হয়, এই দিল রয় তো চাচাতো ভাই, হয় চাচাতো ভাই, হয়।
এই দেলোয়ার আপনি রয় কি ভাই? ভাই তারা তো ভাই।
হ্যাঁ পোলাই গাড়ি স্কুলের মাস্টার টিচার।
যাবেন না? এটা আবার যাইব না। রিক্সা তো রেডি করতেছি, রিক্সা যাবো দুইজনে মিলে। হয়েছে না? আচ্ছা ঠিক আছে, হিসাব করেন আমাদের। হ্যাঁ হিসাব। নানির দেখি তো একটা আম কই দিয়েছে, কি দিয়েছে, কি খাইতে আছে না? আম তো কইছিল ভাত খাইবে না, ভাত খাইব না।
না এখন এই ড্রেনের পানি খাইলাম।
সেমাই লইয়া
হ্যাঁ এক প্যাকেট সেমাই দেন, কালকে ঈদ না, কালকে নানি সেমাই খাইব, আমি যাবো কালকে এই সেমাই খাইতে।
যান জানো, যান জানো, আপনি যদি না যান না
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। না না হ্যাঁ করবো দা, ঠিক আছে, আমার তো আবার আছে তো, ঠিক আছে।
হ্যাঁ কইেন না, হ্যাঁ কইেন না।
আপনি যাইবেন।
কই এই লন, আম লন আগে, এই ভাই হিসাব করেন তো আগে।
আমার মুরুয়াতাল একটু আছে, দুটো কেন্দ্র কুকুর টেনেছে, একটু আছে, বান্ধিয়ে থুয়েছি,
না ওটা আমি খাইয়ে দোয়া করেন, মুড়ি খাবো না।
সেইটা জবাই দিব।
এটা আমাদের ই দিয়ে দিয়েন, ঠিক আছে? যতটুকু পারার এটা ই করে দিয়েন। হ্যাঁ একটু ইয়া রেট একটু কম ধরে দিয়েন, মুরব্বী মানুষ নেবে।
আপনি কি দিন আমার এই দিন আমি
লেখা লাগবে না, আপনি হিসাব করেন তাহলে ভাই, একটু হিসাবটা করেন তাড়াতাড়ি,
দে দে আপনি বুড়ো মানুষ
তার জন্য
বুঝলেন, আপনি বুড়ো মানুষ, আপনার আজ আপনার কামাই আপনার পোলাফান আছে না
একটু ডিসকাউন্ট দিয়েন।
সেটা বাড়ি
কিনা? ওই আম্মু আম্মু
না, আমার মান তো মোর খরাতি বানাইতেছে।
হ্যাঁ সেমাই, এই যে নানি আপনার সেমাই,
এই নাসিরেরা নাসিরেরা
হ্যাঁ হ্যাঁ নাসি খরাতি বানাই
সেমাইটা খাবেন কালকে, ঠিক আছে?
নাসির জাকির।
সেমাই কালকে খাবেন, এটা ধরেন সাথে সেমাই 50।
না হলে রইছে, সেটা কাটিয়ে নেবে না, ওর না হইলেও দেবে না। মোর ঘর নাই, কিছু নাই, ভাঙ্গিয়া সরফার হয়ে গেছে, পানিতে তলাইয়ে যায়, কেউ কথা শুনে না হেরা।
হ্যাঁ কোন কেজি চাউল দিচ্ছেন কত?
ওই তো আল্লাহ একখানকে মিলেই দে, আপনি দিয়েছে না, আল্লাহ মিলেই দিয়েছে না।
হ্যাঁ ও ইয়া ইয়ে মোটা চাউল দেন না?
নামাজ পড়ে দোয়া করবেন আল্লাহর কাছে যে মানুষ করতে না কিছু, আল্লাহ তুমি ফয়সালার
না মোটা চাল তো পাইবেন না,
ও উনি পাইব না, না
মালিক, তুমি আল্লাহটা এই
আল্লাহ
আর
করবেন,
আল্লাহ
ও হ্যাঁ আচ্ছা,
ফয়সালার মালিক তুমি।
মোর দাদা তিনবার মক্কা মদিনা শরীফ গেছে, আমার বাপে হে
একটা ব্যাগের মধ্যে বলেন, ব্যাগ নাই আপনার?
একটু ব্যাগ তো দেওয়া যায়, বড় একটা ব্যাগ দেওয়া।
বড় আমি নামাজ পড়ি কোরআন শরীফ পড়ছি,
এই তো হেইয়ের ফল,
নানি আর কিছু লাগবে?
না, আমার কিছু লাগবে না দাদু, আপনি আমার বাড়ি যাইবেন
এই হেইয়ের ফল এই আপনার দেশে,
এই তো যাবো তো এখন, রিক্সায় চলে যাবো।
লন, আপনার এই আমি আমার মুড়ি আছে এই জব দিয়ে রান্না আমি খাওয়াবো।
হেইয়ের ফল আপনার দেশে।
ঠিক আছে, গুড, খুশি হয়েছি, আপনার মন অনেক বড়।
ওটা
এইটা দে, এইটা এইটা দে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা দুইটা ব্যাগে দাও।
আট থেকে
এই হ্যাঁ, ওই একখানা ওই ভরিয়ে দাও। আমরা
আমটা উপরে দেন, আমরা উপরে দেন।
এবার ডাল ডুল দাও। হয় আমরা ভরিয়ে দাও আগে।
আমরা বর্তায় না নিচে, আমরা বর্তায় উপরে।
হ্যাঁ, ওই যে ফ্যানে কোরআন শরীফ পড়ছেন না, হেইয়ের ফল আজ হেইয়ের ফল দিয়েছে মাওলায়, বুঝলেন?
হ্যাঁ আম উপরেই পড়বো, আমটা উপরে দিয়ে দেন ভাই।
হ্যাঁ, হেইয়ের ফল
মাওলা জোগাড় করে আনবি।
আমরা বুঝি না, আমরা বুঝি না।
হ্যাঁ
সকাল থেকে আইয়ে বই রয়েছে, পাশে চালের লোক এই যে না না
ও তাও দেনাই আপনারে?
চাল দেবে বেটা সময় পায় না, বেটা মানুষ যাইয়ে গাড়িতে পড়ে। আমি বেটা
না
আরে কইেন না, খালি মহিলারা
সাবান টাবান ধরছেন না? সব কিছু ধরছেন তো?
মহিলা রাখা,
বেডারা বেডারা
ওরা হেঁটে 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 কমাই দে, আরো কমাই দে।
আমি বেটার দই
রিক্সা কই?
বেড়ার আমি দই,
এখন কত বলেন, কত হইলো ভাই?
1430, 1400 দেন।
আচ্ছা হিসাব ঠিক আছে তো?
আমি বেটার দই নেই।
ধরেন এটা ধরেন।
নানপুরে চেনেন? ওই নানটু আমারে কয় মারে দাগিয়া ওই আর বছর আমারে চালতেছে এবারে।
না রিক্সা কই?
কিছু দেয়নি।
ওই একটা দেখেন তো ভাই।
বলাইয়ে দেন, বলাইয়ে দেন, মুই খারাপ গেছে।
না আর কিছু লাগবে?
না দাদু, আর আমার কিছু লাগবে না,
পেঁয়াজ লাগবে?
ক্যা
পেঁয়াজ নিছি না দেখাই দিই।
আধা কেজি নিয়েছে, যাও।
ফল এই কাঁচা সবজি টবজি কিছু?
না না, কিছু লাগবে না আমার।
কিছু লাগবো না। আমার 1500 টাকা দিছে আপনাকে,
এই এদিকে আও, এদিকে আও, ওনার গাব দিয়ে এদিকে আও।
আপনার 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 বাড়ি কোনখানে সেইটা কইবেন আপনি?
100 টাকা পাবো না?
ওইখানে বাড়ি নেই।
না না না
রিপন খা আছে না, এর লগে থাহে।
না না, হ্যাঁ পারি না। আয় আপনার ওখানে ভাড়া কত নেয়?
রিক্সা নেবে 20 টাকা,
যান গাব
20 টাকা নেবে?
জিগেই দেখেন 10
ও
ওই দেলোয়ারের বাড়ি যাইবেন, দেলোয়ারের বাড়ি,
টাকা
আনছি বেটা।
চেয়ারম্যান বাড়ি ওই পাশে না, হাবিবে বাড়ি।
না ওদিক যাবো।
না ওঠেন ওঠেন, বাড়ির রিক্সায় ওঠেন, আপনি ওঠেন, আমি মালামাল উঠাই দিতেছি।
তাই লাড়ি খুঁজি দেন, লাড়ি লাগবে না।
লাঠি কই পাইছেন এটা? ও মা, ও আমার পানি বোতল ভরে গেছে তো, এই লাঠি ব্যবহার করেন। ভাই ওঠেন ওঠেন ওঠেন, এই যে ওঠেন।
ওনার টুকে পারবেন
না না
আস্তে আস্তে উঠেন, আস্তে। এই যে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ পানি ভরে দেন।
পানির বোতলটা এর মধ্যে ভরে দিলাম, তাই না?
হ্যাঁ ও আরটা তো কথা ভুলে গেলাম, বলছেন না ডিম, আমার একটা ডিম খাওয়াইবেন?
খাও
হ্যাঁ আচ্ছা রাখেন একটু দেখি ডিম আছে কিনা এই জায়গায়।
খাও।
ভাই ডিম আছে? ডিম? ও ডিম লাগবে। রাখেন লাঠি দেন, লাঠি লাগবো না, লাঠি তো কিনে দিতে পারতাম, কিন্তু এখন তো দোকান খোলা নেই। এরা এই জামের ডিম,
এই ব্যাগটা
লাডি কেমনি না কই আমি আনছি
এই ডিম, ডিম লন, এই যে
ব্যাগে মিলল না,
বুঝলেন?
ডিম লন।
এই ব্যাগে মিলল না, ব্যাগে মিলল না, এই মিলল না।
লাডিকে মানুষ হই না হেলাম কই আমি।
তাই এখন কি আমার আইতে হইবে আপনার লগে?
আপনি যদি খুশি হইয়া যান তাহলে
কত দূর বাসা ভাই? ভাড়া কত ভাই?
নামবেন কোন নে?
আমি ওই দোকানের সামনে।
ওই আলাদা অবস্থা কান্দা।
হয়
ও যাইতে কত দূর বাসা?
দাঁড়ান দাঁড়ান,
বেশি দূর নেই, লয় না আপনি মোর ঘরটা একটু দেখে
আচ্ছা ঠিক আছে চলেন। ঠিক আছে নানির লোক যাই, নানির বাসায় পৌঁছে দিয়ে এসি।
লয়।
আউ আউ ও নানি দেখো ভাই চলেন। ডিম যেন ভাঙে না, ধরছে আমি ধরছি। ঠিক আছে দাদা, দেখা করবো না আপনার সাথে, চা খাবো না, চা খাবো না একসাথে।
ঠিক আছে, ঠিক আছে, আইসেন।
আমার ঘর হাত দেখবেন, আমার ঘর হাত দেখে আইবেন,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কারণ আপনি এই করেন না, কান্না করেন না, আপনার অবস্থা সব হইবে আল্লাহর রহমে, দোয়া করবেন আমাদের জন্য।
দোয়া করি।
আচ্ছা চলেন ভাই, আমরা নানির বাসায় যাইতেছি। নানি আমার তার কাছে 20টা টাকা ছিল, সে দিয়ে দুইটা এক রিক্সা ভাড়া দেবে 10 টাকা দিয়ে বাসায় নেওয়ার জন্য, আর 10 টাকা দিয়ে একটা ডিম কিনবে, আমার খাওয়াবে। দেখি বাসায় গেলে নানি আমার জন্য কি ব্যবস্থা করছে। হ্যাঁ হ্যাঁ নানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাইয়ে করবো না ব্যবস্থা, যাইয়ে করবো না ব্যবস্থা। আর করি নামাজ পড়িয়া খাইয়ে পর আমি
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলেন। বন্ধুরা আপনারাও সাথে থাকেন আমাদের, আমরা দেখতে থাকি।
আমার মুরগি হেকো বান্ধা
ও মুরগি বানিয়ে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ ছাড়িয়ে দিয়ে মু
না না নাতিরে মুরগি খাওয়া লাগবে না, ডিম খাওয়াইলে হইবে এনে।
কুত্তে লই যাইবে
ওই ডিমটা বা মুরগিটা পাইলে বড় বানাইবেন, ওইটা আবার ডিম পারবে।
না করা ছাও মুরগি ছাউটা লই গেছে কুত্তে নিয়েছে রাখি এই জানা ফিরে ওই তো আইছি 3 দিন এই চাউলের দিনে,
ও হ্যাঁ, আমার নানির বাসার দিকে রওনা দিলাম।
3 দিন এই চাউলের দিনে বুঝছেন?
3 দিন চালের জন্য আসছেন, পান না একদিনও?
হয় না পরশু আইছি কাল আইছি।
ও নানির বাসায় এসে পৌঁছে দিলাম। ও তালা মারা, ও ঘর তো তালা মারা, চাবি কই? আস্তে পড়ে যায় না আবার। নানি তালা খুলতেছে, আজকে ঘরে বেড়াবো, খাবো দাবো, অনেক কষ্ট হইল।
ইয়া নানির বাজার, নানির ঘরে আসছি। এই যে নানি আপনার মালামাল বুঝতে পাইছেন, দেখেন।
বল বিছানার কাপড়, বিছানার কাপড় দিয়ে
ও ওখানে বমু বইছি বইছি। ও না, বিছানার কাছে কাপড় লাগবে না। এই ডিম আজও খাইবেন কিন্তু। আর দেখেন কি কি দিছে আপনারে, একটু দেখবেন না?
দেখবো। আপনি দুপুর ভাত খাইছেন?
হ্যাঁ ভাত খাইছি নানি, রান সালাম তো অনেক কিছুই, তা তো আপনি খাইলেন না।
কি রাঁধছেন?
দেখেন আমি কি দিছে আপনার, ঠিক আছে কিনা একটা একটা করে দেখেন। হ্যাঁ এটা আমার বিস্কুট, সকালবেলা খাইবেন। এটা কালকে ঈদ না, ঈদ উপলক্ষে আপনি সেমাই চিনি আছে, ওটা হলে তেল, চিনি কই চিনি, হ্যাঁ ওটা পানি, চিনিটা কই আপনার, সাবান। ঈদ উপলক্ষে নতুন সাবান দিয়ে গোসল টোসল কইরা চিনি সেমাই রাইন দেয়া খাইবেন। হ্যাঁ আর এটির ভেতরে আছে আপনার, ও পানি পড়ে না, আহারে ঘরের অবস্থা দেখেন, এই অবস্থা ফুটো হয়ে গেছে ওই যে।
পানি ভরে দেন এই অবস্থা। ওই কুলতে একটু দেখতে একটু ওইটা উঠেই দেবেন।
হ্যাঁ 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 নানি ঘরের এই অবস্থা, ইস পানি পরে কিছু হইলেই না। আয় আল্লাহ, টিন তো অবস্থা খারাপ, এই যে একটু বৃষ্টি হইলে পানি পড়ে।
কিচ্ছু নাই, উকুল নাই কিচ্ছু, ম্যাডাম স্যারা সবাই।
হ্যাঁ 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 ওটার মধ্যে ই আছে, চাল আছে, চালের তো বস্তা ই পাইলাম না, থাক থাক, ওটা কষ্ট করে করা লাগবে না। নানি আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি হয়েছি। এখন থাকবেন, আমি ডানমোহনে বিয়েলে খাইতে আমার বাড়ি থাকবেন।
খুশি হয়েছি, খুশি হয়েছি, আপনি আইছেন। হ্যাঁ হ্যাঁ আল্লাহ ভরসা, আপনি দোয়া করেন।
দোয়া হরি আল্লাহ বাঁচাই হোক, আল্লাহ জানি সুখ দেয় শান্তি দেন।
তা ঠিক আছে নানি, এখন আসি।
মাই বিয়ে হচ্ছেন, মাই হলো কজন?
একটা মেয়ে আছে, মেয়ের ছোট 2 বছর,
বাড়ি কোনখান দেয়?
ওই যে ইতে বাস স্ট্যান্ডের দিকে।
ও হ্যাঁ দোয়া হরি।
আপনি দোয়া করবেন হ্যাঁ নানি, তাই আসি, আসসালামু আলাইকুম, দোয়া করবেন।
আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। তাই এখন যাইতে পারবেন না, এখন থাকবেন। আমি
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। বন্ধুরা নানির জন্য আর আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন যেন নানির ঘর দুয়ার সব ঠিক হয়ে যায়।
আমার ঘরটা একটু ঠিক করিয়ে দেবেন,
হ্যাঁ আপনি বলেন কিছু, যে যদি কেউ কিছু সাহায্য করার যদি থাকে, আল্লাহ যে তার ঘরটা যদি ঠিক হয়।
আমার একটু সাহায্য যদি এইটা করতে পারেন সবাই।
হ্যাঁ
আল্লাহ তুমি রহমত করি, আল্লাহ তুমি।
আচ্ছা ঠিক আছে নানি, আল্লাহ ভরসা।